প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে তৈরি করে দেখাবো homemade বাটার রেসিপি। এই বাটারটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় মাত্র একটি উপকরণ দিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজ ফলো করে রাখবেন। তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখার চেষ্টা করবেন। বাটারটা তৈরি করার পর এটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন তিন থেকে চার মাস পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই বাটারটা আমি কীভাবে তৈরি করেছি। তো আমি যেভাবে বাসায় দুধের সরটা তুলে রাখি সে সেই প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আমি আগে থেকেই দুধ জাল করে রেখেছিলাম। দুধের ওপরে যে সরটা রয়েছে আমি একটা চামচ দিয়ে উঠিয়ে রেখে বাটিতে নিয়ে নিচ্ছি। তো এভাবে আমি প্রতিদিন দুধ জাল করে দুধের যে সরটা ছিল সেটা আমি তুলে সংরক্ষণ করে রেখেছিলাম। তো এভাবে আপনারা চাইলে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দুধের সর এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এক সপ্তাহ পর্যন্ত এই সরটা ভালো থাকবে নর্মাল ফ্রিজে। এরপরে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এভাবে আমি অল্প অল্প পরিমাণ দুধ জাল করে সরগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। এই তো এখানে আমি এক বাটি পরিমাণ দুধের সর জমিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে বাটার তৈরি করে দেখাবো। দুধের সরগুলো আমি ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টার মতো বাইরে রেখে দিয়েছিলাম। এরপর আমি এটা ব্যবহার করছি। তো আমি এখানে ব্লেন্ডারের জগ নিয়েছি। ব্লেন্ডারের জগে পুরোটা সরই দিয়ে দিচ্ছি। দুধের সরগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ব্যবহার করব ফ্রিজে রাখা ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার কারণে বাটারটা খুব সহজে তৈরি হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিট এক মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আবারও ঢাকনা খুলে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। যত বেশি ঠান্ডা পানি আপনারা ব্যবহার করবেন তত তাড়াতাড়ি বাটারটা তৈরি হয়ে যাবে। আরও তিন মিনিটের মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি থেমে থেমে ব্লেন্ড করে নিয়েছি। থেমে থেমে ব্লেন্ড করলে ব্লেন্ডারের মোটরটা ভালো থাকে। এর মাঝে আমার বাটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন বাটারটা উপরের দিকে উঠে এসেছে আর বাকি দুধটা আলাদা হয়ে গিয়েছে। তো এরপর আমি এখানে একটি বাটিতে আরও ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। ঠান্ডা পানি দেওয়ার কারণে বাটারটা খুব সহজেই তৈরি করা যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আইস কুচি। আমি এক বক্সে পুরোটা আইস কুচি দিয়ে দিলাম। এরপরে ঠান্ডা পানির মধ্যে আমি বাটারগুলো দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানির মধ্যে বাটার দেওয়া হয়ে গেলে এটা আমি পাঁচ মিনিটের মতো রেখে দেব। আর অপরদিকে দেখুন যে দুধটা রয়ে গেছে, এটাকে বলে বাটার মিল্ক অথবা অনেকে ঘোলও বলে থাকে। এটা আপনারা খেতে পারেন অথবা বিভিন্ন রকম রান্নায় এটা ব্যবহার করতে পারেন। আমি হাত দিয়ে চেপে চেপে বাটারগুলো পানি থেকে একটি বলের মতো তৈরি করে নিচ্ছি এবং ভালোভাবে চেপে চেপে পানি আলাদা করে নিচ্ছি বাটার থেকে। বাটারের মধ্যে যদি একটুও পানি থাকে তাহলে বাটারটা নষ্ট হয়ে যাবে, তাই বাটারগুলোর মধ্যে যেন পানি না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। তো আমি আগে থেকে একটি বাটিতে ফয়েল পেপার বিছিয়ে রেখেছিলাম। আমি এই বাটির মধ্যে বাটারগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে চেপে চেপে সমান করে বসিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে নিতে হবে যেন বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেব এক ঘন্টার মতো। ফিরে আসলাম এক ঘন্টা পর। এক ঘন্টার মধ্যে বাটারটা খুব ভালোভাবে জমে গিয়েছে। তো দেখুন দোকানের মতো পারফেক্টভাবে বাটারটা তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। ঘরে তৈরি যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে ভিডিওটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো আমি বাটারটা কেটে দেখাচ্ছি। দেখুন ডিপ ফ্রিজে রাখার কারণে বাটারটা শক্ত হয়ে গিয়েছে। কিছুক্ষণ বাইরে রাখার পরে এটা নরম হয়ে আসবে। আপনারা চাইলে এটা বিভিন্ন রকম রান্নায় ব্যবহার করতে পারেন, আবার ব্রেডে স্প্রেড করেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।